হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে চলে যেও না কেউ। আর চলো, মামন লাইফস্টাইলে তোমার সবাইকে স্বাগত জানাই। তো অয়নের জন্য যে টিফিন করে রেখেছি, তারপর বাইরেটায় যে ঝাঁট দেবো। দেখো মেঘের পরিস্থিতি কেমন, বৃষ্টি আসতেই পারে আজকে, জানি না বৃষ্টি আসবে নাকি। তো চলো দেখো বাড়িটা ঝাঁট দিয়ে দিই, ঝাঁট দিতে দিতে তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে দিই। একটাই কথা বলবো, ধাঁধাটা নেগেটিভভাবে নেবে না, পজিটিভভাবে নেবে। গুগলি ধাঁধা, বুদ্ধির কাজ, বুদ্ধি থাকলে সব পারা যায়। তো নেগেটিভভাবে নেবে না, পজিটিভটা ভাবে নেবে। তো চলো তোমাদের সঙ্গে ফার্স্ট ধাঁধাটা শেয়ার করি। বিছানায় স্বামী স্ত্রী কী করলে ঘাম বের হয়? বিছানায় স্বামী স্ত্রী কী করলে বন্ধুরা ঘাম বের হয়? তো তোমাদের কথাটা শুনে মানে লজ্জা লাগছে বা হাসি লাগছে হয়তো, তো ওই জন্য বলছি নেগেটিভভাবে নেবে না, পজিটিভভাবে নেবে। শুধু মানে বাজে কাজ করলেই যে ঘাম বের হয় সেটা নয়, খুব অন্য কাজও আছে। তো এটা বুদ্ধির কামাল বললাম, বুদ্ধি থাকলেই সবই হবে। তো চলো বুদ্ধি করে তোমরা বাড়িটা ঝাঁট দিতে দিতে বুদ্ধি করতে করতে তোমরা মানে ধাঁধার প্রশ্ন ও উত্তরটা ভাবো তোমরা ততক্ষণ। আমি নিশ্চয়ই শেষে উত্তর দেবো, কিন্তু তোমরা অনেকে উত্তরটা শোনো না শেষ পর্যন্ত। আমাকে কমেন্ট মানে কথা বাড়ির সামনাসামনি যারা দেখে আমাকে কথা বলতে থাকে যে তুমি উত্তরটা কী হবে, কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি শেষে নিশ্চয়ই উত্তর দিয়ে দিই। উত্তর দেই না এটা কখনো হতে পারে না, নাকি বলো বন্ধুরা? তো একটু ভুল হয়ে গেছে, ফার্স্টে ঝাড় দেবো তারপর মোছা, তো ক্যামেরাটা একটু ভুল হয়ে গেছে। তো চলো তোমরা একটু মার্জনা করে আজকে দেখে নিও। এইবার তোমাদেরকে চলো আমি এবারে ধাঁধাটা শেয়ার করে দেবো, ধাঁধার উত্তরটা। দেখো ভুল হয়ে গেল, একটাই বললাম না, ঘরটা ঝাড় দেওয়া তারপরে মোছা হয়, তো আমি ভুল করে দিয়েছি, মানে ভিডিওটা এপাশ ওপাশ করা হয়ে গেছে। তো একটু তোমরা সবাই দেখে নিও বন্ধুরা, নাকি বলো? একটু আমার জন্য এটা করতেই পারো তোমরা। তো বিছানা স্বামী স্ত্রী কী করলে ঘাম বের হয়ে আসে? তো যখন স্বামী স্ত্রী বা সবাই গোটা গ্রামের মানুষ যখন ঘুমোয়, যদি কারেন্ট চলে যায় তখন তো আপসেই ঘাম বের হবে। এখন তো এমনিতেই ঘাম বেড়ে যাচ্ছে, আবার কারেন্ট চলে গেলে তো ঘাম বের হবে। যখন কারেন্ট চলে যায় তখন ঘাম বের হয়। স্বামী স্ত্রী কেন, পুরো পুরো পাড়া স্বামী স্ত্রীর কথা বলছি আমি, সবারই ঘাম বের হয়ে আসে। যদি ধাঁধার উত্তরটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। সকল বন্ধুদেরকে বাই, আগামীকাল নতুন ভিডিও দেখা হচ্ছে।